যিনি যথার্থই গুরুগত, গুরুনিষ্ঠ, তিনি শুধুই পড়ে থাকেন গুরুর দেওয়া নামটি নিয়ে। কোলাহল, দল, মন্দির ও আশ্রমের প্রয়োজন তার থাকে না, কারণ গুরু যে বৈঠাটি তুলে দিয়েছেন হাতে, পাকা মাঝির মতো তা বাইতে পারলেই মেলে পরম পদের সন্ধান। এই প্রসঙ্গে আজ পাঠ করে শোনাবো শ্রী শ্রী ঠাকুরের কিছু উপদেশাবলী এবং শ্রী শ্রী ঠাকুরের এক নিষ্ঠাবান ভক্তের কাহিনী, যিনি গুরু বাক্যই পালনীয় এই মাত্র মূলধন নিয়ে লাভ করেছিলেন শ্রী শ্রী ঠাকুরের অশেষ কৃপা ও করুণা। অনেকদিন আগের কথা, ঢাকা থেকে শ্রী শ্রী ঠাকুর যাচ্ছেন কলকাতায়। তারই আশ্রিত তিনজন ভদ্রলোক রয়েছেন সঙ্গে। সারাদিন ঠাকুর সঙ্গ পেয়ে তারা আনন্দে পরিপূর্ণ। রাত নটায় এসে পৌঁছলেন তারা গোয়ালন্দে। ঢাকা মেলে সবসময়ই ভিড় থাকে, তাই ভদ্রলোকদের একজন এসে তাড়াতাড়ি ট্রেনে একটু জায়গা দখল করলেন। যাচ্ছেন তারা ঠাকুরকে নিয়ে তৃতীয় শ্রেণীতে। এখানে এরকমই স্থান ছিনিয়ে নিতে হয়। একটু পরেই অন্য দুই ভদ্রলোকের সঙ্গে ঠাকুর এসে যথাস্থানে পৌঁছলেন। ছোট্ট একফালি বিছানায় ঠাকুরকে বসিয়ে রেখে তারা তিনজনে চলে গেলেন হোটেলে আহার করতে। তাছাড়া সঙ্গের জিনিসপত্রগুলো ঠাকুরের জিম্মায় রেখে গিয়েছিলেন। কিন্তু ফিরে এসে তারা দেখেন ঠাকুর গাড়িতে নেই, যেমন বিছানা তেমনি রয়েছে, রয়েছে জিনিসপত্র। তারা ভাবলেন ঠাকুর কাছেই কোথাও আছেন। একজন উঠে গেলেন গাড়িতে, দুজনে প্ল্যাটফর্মের দুদিকে চলে গেলেন ঠাকুরকে খুঁজতে, কিন্তু কোনেই সন্ধান পাওয়া গেল না। এদিকে গাড়ি ছেড়ে দেওয়ার প্রথম ঘণ্টাটি বেজে উঠেছে। বাধ্য হয়েই তারা তাদের মালপত্র নামিয়ে নিলেন গাড়ি থেকে। একজনের বিশেষ জরুরি কাজ ছিল কলকাতায়, তাই তিনি একা চলে গেলেন চিন্তিত মনে। দুজনে ঠাকুরের জন্য অপেক্ষা করতে লাগলেন স্টেশনে। এদিকে রাত ভোর হয়ে গেল, কিন্তু ঠাকুরের দেখা নেই। মহা চিন্তায় পড়লেন তারা, কি করে ঠাকুরকে ফেলে যাবেন, অথচ কলকাতায় যে তাদের যেতেই হবে। এক মনে মুশকিল আসানকেই ডাকতে লাগলেন। আরও দু তিন ঘন্টা কেটে গেল। এবারে সত্যিই নিরাশ হলেন তারা। না, আর আসবেন না ঠাকুর। হতাশার বালুবেলায় দাঁড়িয়ে তারা তাকিয়ে আছেন প্রান্তরের পানে। এমনই সময় দশ বারো বছরের একটি ছেলে নিয়ে ঠাকুর এসে হাজির। ত্রস্তব্যস্তভাবে ঠাকুর বললেন, রাহা খরচের অতিরিক্ত আপনাদের কাছে যা আছে শীঘ্রই আমায় দিন।
পূর্বাহ্নেই টিকিট করেছেন তারা। অবশেষে পকেটে যা ছিল তা তুলে দিলেন ঠাকুরের হাতে। ঠাকুরও তা ছেলেটিকে দান করলেন। নীরব ছেলেটি নীরবেই ঠাকুরকে করল একটা প্রণাম, চলে গেল ধীর পদক্ষেপে। প্রায় তিন ঘন্টা মতো সময় অতিবাহিত হয়ে গিয়েছে। চট্টগ্রাম মেলে তারা ঠাকুরকে নিয়ে চলে এলেন কলকাতায়। সবার মনেই একটাই প্রশ্ন, এই ছেলেটি কে? ঠাকুর তাকে কোথায় পেলেন? ধীরে ধীরে সে রহস্যের জাল ভেদ করলেন তারা। গোয়ালন্দ স্টেশন থেকে মাইল দুই দূরের একটি গ্রাম, সেখানে বাস করতেন এক ভদ্রলোক। তার এক স্ত্রী ও নাবালক দুটি ছেলে আছে। এই নিয়েই তার সংসার। অতীব দরিদ্র, সামান্য একটি কুঁড়ে ঘর, কষ্টে ক্লিষ্টে কোনো প্রকারে মাথা গুঁজে থাকা। পাকাপাকি কোনো কাজ ছিল না, অনেকটা দিনমজুরের মতো, যখন যা জুটত তাই করতেন। কিন্তু তিনি ছিলেন ঠাকুরের একজন একনিষ্ঠ নীরব ভক্ত। এ ঘটনা ঘটবার প্রায় পনেরো বছর পূর্বে তিনি লাভ করেছিলেন দীক্ষা। সেই থেকে একমাত্র naam সম্বল করে দুঃখ দৈন্যের মধ্যেও পরম তৃপ্তিতে দিন যাপন করছিলেন। অন্তরে অন্তরেই যোগ ছিল তার অন্তরতমের সঙ্গে। বাইরে খোঁজাখুঁজির প্রয়োজন তিনি কোনোদিনই অনুভব করেননি। মাত্র একবারই তার সাক্ষাৎ হয়েছিল ঠাকুরের সঙ্গে। কিছুদিন যাবৎ তিনি ভুগছিলেন অসুখে। সেদিন সন্ধ্যার পর থেকেই অবস্থাটা অন্যরকম হয়ে গেল, দেখা দিল সংকট। অন্তিমের আহ্বান ভক্তের। ঠাকুরকে টেনে নিয়ে গেল তার পর্ণকুটিরে। শ্রীমূর্তি দর্শন করে রোগী যেন অনেক সুস্থ হয়ে গেলেন। বসলেন উঠে, ডাকলেন স্ত্রীকে, বললেন বিছানার উপর ঠাকুরকে একটি আসন পেতে দিতে। ঠাকুর আসন গ্রহণ করলেন। ভক্ত নিবেদন করলেন প্রাণের প্রণতি। ডাকলেন স্ত্রী ও নাবালক দুটি শিশুপুত্রকে। বলতে লাগলেন আড়ষ্ট কণ্ঠে, তোমরা শীঘ্র খাওয়া দাওয়া সেরে ফেলো, আমার আর সময় নেই। স্ত্রী ও ছেলে দুটি খেতে চলে গেল। মৃত্যুকে অতি সহজ এবং স্বাভাবিকভাবেই গ্রহণ করতে তার একটুও দ্বিধা নেই, সেজন্য দুঃখ বা কান্নাও নেই কিছু। আসা ও যাওয়া একান্তই একটা নির্ধারিত রীতি। সাধন সিদ্ধ মন তার এ সত্য গ্রহণ করেছেন মনে প্রাণে। তাই তিনি বিকারহীন এক পরম যোগী। স্ত্রী ও ছেলেরা খেয়ে এলো। ভদ্রলোক একবার তাকালেন তাদের পানে, তারপর ঠাকুরের শ্রীচরণে মাথা রেখে টান হয়ে শুয়ে পড়লেন।
ক্ষণবিরতি, মরণ এলো চুপি চুপি। এ যেন পরম প্রকাশ। মুক্তি দ্বার খুলে গেল। ভদ্রলোক চলে গেলেন মহাপ্রস্থানের পথে। ঠাকুর লোকজন ডেকে করলেন শবদাহের ব্যবস্থা। বড় ছেলেটিকে নিয়ে এলেন সঙ্গে করে, কারণ এখনই ওদের কিছু অর্থ না হলে চলবে না। তাই ঠাকুরের গোয়ালন্দ স্টেশন থেকে চলে যাবার অন্তরাল কাহিনীটি সবাইকে বিস্ময়ে বিমূঢ় করে দিল। এমনই ধারা অচেনা অজানা ঠাকুরের কত নিষ্ঠাবান ভক্ত যে এখানে ওখানে ছড়িয়ে আছে তার হদিশ কে রাখে? এরা যেন সেই গভীর বনের অনাঘ্রাত কুসুম। গুরুবাক্যই পালনীয়, এই মাত্র মূলধন নিয়ে লাভ করেছেন অশেষ কৃপা ও করুণা। গুরু কৃপায় এদের ঐশী ঐশ্বর্যেরও অন্ত নেই। এরা নীরবে আসেন, নীরবেই চলে যান। ঠাকুর বললেন, বিশুদ্ধ ভক্তি লাভ হইলেই প্রেম লাভ হয়, সেই প্রেমেই কৃষ্ণচন্দ্র মিলন ঘটে। উৎসব কি সভার মধ্যে তিনি থাকেন না। ভক্ত প্রশ্ন করে, উৎসব যদি নিরর্থক তবে এর প্রবর্তন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন উত্তরে, ইহারা স্মারক, ইহাই ইহাদের মূল্য, আর কোনো মূল্য নেই। ইহারা ইষ্ট স্মৃতি জাগাইয়া তোলে এবং তাহাতেই ইহাদের সার্থকতা। একটু থেমে আবার বলতে লাগলেন, কিন্তু আপনারা খিচুড়ি শুধু মুগ ডালের হইবে না অন্য ডালও থাকিবে এই জাতীয় তর্ক লইয়া এমন মাতিয়া ওঠেন এবং এমন হৈ হৈ বাঁধিয়া তোলেন যে উৎসবের আসল উদ্দেশ্যই অনেক সময় ব্যর্থ হইয়া যায়। যিনি যথার্থই গুরুগত গুরুনিষ্ঠ, তিনি শুধু পড়ে থাকেন গুরুর দেওয়া নামটি নিয়ে। কোলাহল, দল, মন্দির বা আশ্রমের প্রয়োজন তার থাকে না, কারণ গুরু যে বৈঠাটি তুলে দিয়েছেন হাতে, পাক্কা মাঝির মতো তা বাইতে পারলেই মিলবে পরম পদের সন্ধান। বাহ্যিক অনুষ্ঠানে কিছু আত্মপ্রতিষ্ঠা মেলে, কিন্তু তিনি থাকেন বহু দূরে। প্রকৃতির তাড়নায় আমি প্রতিষ্ঠা হয়, তুমি রূপ ইষ্ট থাকেন অন্তরালে। সার্থক সাধক এ সত্য অনুধাবন করেই সব থেকে দূরে থাকেন। নিভৃতে নির্জনে চলে তার পূজা ও অনুষ্ঠান। ধ্যানের দেবতাকে খুঁজে ফেরেন তিনি অন্তরের অন্তঃস্থলে। গোপনে গহনে চলে তার দেবারতি। কারণ মনের কোণে অহংকারের ক্ষীণ বালুকণার সঞ্চার হলেও সাধকের পতনের সম্ভাবনা থাকে। তাই তো ঠাকুর বলেছেন কত সাবধানতার কথা।
বসিয়া নাম করিতে হয় না। বসিয়া নাম করিলে অহংকার আসে, এতক্ষণ বসিয়াছি। সব সময় নাম করিবেন। নাম করিতে করিতে খাইলে খাওয়াটা গুরুতে নিবেদন হয়। বাহ্যিক আচরণ যতটা পরিহার করে চলা যায় ততই ভালো। নিজেকেও নিজের ফাঁকি দিতে নেই। ভক্তি মুক্তি পরাপ্রেম অন্তরের সম্পদ, বাইরে দেখাবার নয়। তাই খুব সাবধানে গায়ে চাদর দিয়ে থাকতে হয়। ভক্তের কাছে ঘর আর বাহির দুই সমান। ঠাকুর বলেন, গৃহদেবতাকে বারবার প্রণাম করতে হয় না, অধীন হয়ে থাকলেই হয়। কারণ গুরু যা দেন তা বীজ, বীজ গোপনেই রাখতে হয়। গুরুগত ভক্ত গুরু দর্শনে গমন করেন বটে, কিন্তু থাকেন নীরব, কোনো কথা নেই। নীরবেই জুড়িয়ে নেন তার দর্শন লোভন আকুতি। এ প্রসঙ্গে ঠাকুর বলেন, আমাকে যারা ভালোবাসেন, যারা আমার কাছে আসে, তারা আমারে কিছু জিজ্ঞাসা করে না। জিজ্ঞাসা করা অর্থ প্রার্থনা, প্রার্থনাই বন্ধন। সঙ্গে সঙ্গে আবার অভয় আশ্বাস দিয়ে প্রাণের ঠাকুর উচ্চারণ করেছেন অভয় বাণী, আমি তো আপনেগো সঙ্গেই আছি, যখন যা বলেন তখনই তা শুনি। এমন মধুর নির্ভরতা আর কোথায় মিলবে? একটি খাঁটি মানুষ হতে পারলেই লাভ করা যায় গুরু কৃপা। পথ বড়ই পিচ্ছিল, খুব সাবধানে চলতে হয়। আমির দাপটটাকে দাবিয়ে রাখা খুব সহজসাধ্য কাজ নয়। আবার আমিটি থাকতেও কিছু হবার নয়। তাই শঙ্কিত ক্ষণগুলোকে অতিক্রম করে যেতে হয় গুরুকে হৃদয়ে ধরে রেখে। ঠাকুরের ভাষায়, যতদিন দেহ থাকে আমিত্ব একেবারে যায় না। গুরুর ত্যাগ হইলে মানুষ বাঁচে না। গুরুকে সঙ্গী করে চলতে হয় জীবন পথে। কোথায় পাবো তারে? নাম, নামের মধ্যেই তার প্রকাশ। কাজেই অবিচ্ছেদ নাম মানেই গুরুর হাত ধরে থাকা, পথ তিনিই দেখাবেন। কিন্তু এই পারমাণবিক যুগে এই সব বাণীর সার্থকতা কতটুকু? মানুষের দৈনন্দিন জীবন একদিকে বিধ্বস্ত, অপরদিকে ভোগের উচ্চ শিখরে। এই দোটানার মধ্যে মহাজন বাক্য কারো কর্ণে প্রবেশ করবে কি? ঠাকুর দৃঢ়তার সঙ্গে বললেন, ইহার কিছুই বৃথা যাইবে না। বীজ রোপণ কইরা গেলাম, কালে অঙ্কুরিত হইয়া গাছপালা গজাইব।
উলুবনে মুক্তা ছড়াইয়া গেলাম, যে জহুরি চিনব সেই কুড়াইয়া নিব। এই উলুবনে মুক্তা ছড়াবার জন্য তিনি তামাম ভারতবর্ষে বায়ু বেগে বিচরণ করেছেন। বলেছেন, আমি একটা ঝড়ের কুটা, ঝড়ে যেখানে উড়াইয়া নেয় সেখানে যাইতে হয়, ইহা আমার কর্তৃত্ব সূত্রে নাই। যুগে যুগে অবতার পুরুষদের আবির্ভাব ঘটে, সঙ্গে থাকেন তার পার্ষদবৃন্দ। মর্তভূমির এই উলুবনে মুক্তা ছড়াবার জন্যই হন তারা অবতীর্ণ। অন্ধজনে দেন আলো, বদ্ধজীবকে নিয়ে যান মুক্তি মোহনায়। শ্রী শ্রী ঠাকুর যে তাদেরই একজন, এ গতাগতি পূর্ব নির্ধারিত। তাই কোনোদিনই কোথাও তাকে কর্তা রূপে দেখা যায়নি। সর্বসাধারণের একজন হয়ে জনে জনে বিলিয়েছেন শ্রীনাম, প্রেম, টেনে নিয়েছেন আপন বক্ষে। বিরামহীন ছিল তার গতি। জীবনে একটি ক্ষণকণার জন্য করেননি বিশ্রাম। প্রাণের ঠাকুর বিহার করতেন প্রাণে প্রাণে। জয় রাম, জয় গোবিন্দ। পাঠ করে শোনালাম শ্রী মৃণালকান্তি দাশগুপ্তের রচনা থেকে। শ্রী ঠাকুরের অমৃত বাণী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ভালো থাকবেন, ধন্যবাদ।